আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন KALYANI TV BANGLA, আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের দেশে এবারে এনডিএ সরকার গঠন হবে না ইন্ডিয়া সরকার গঠন হবে, এই নিয়ে কিন্তু দেশ তোলপাড় হয়ে উঠেছে। কিন্তু আজকে আমি অন্য কথা বলবো। যেই আইএসএফকে ছোট করে দেখা হচ্ছিল, সেই আইএসএফ কিন্তু এবারে লোকসভাতে চমক দেখিয়েছে। চারটে লোকসভা কেন্দ্র এমন রয়েছে যেখানে তাদের ভোট পার্সেন্টেজ কোথাও আট পার্সেন্টেজ, কোথাও ছয় পার্সেন্টেজ, কোথাও সাত পার্সেন্টেজ, কোথাও প্রায় পাঁচ পার্সেন্টেজ। ইভেন যাদবপুরের মতো লোকসভা কেন্দ্রে তিরাশি হাজারের বেশি ভোট পেয়েছে। এখান থেকে বলা চলে আইএসএফ কিন্তু এবারে কোথাও না কোথাও একটা চমক দেখিয়েছে। মিডিয়ায় ছিল না, মিডিয়ার ছত্রছায়া ছিল না। তাছাড়াও আপনারা যদি দেখেন আইএসএফ একাই একশো ক্ষমতা নিয়ে লড়েছে যতটুকু ক্ষমতা ছিল, এবং মানুষ কিন্তু দু হাত তুলে আশীর্বাদ করেছে এই আইএসএফ দলটাকে। তা না হলে বলুন না, বারাসাত লোকসভা কেন্দ্রে যেখানে বামেরা এক লক্ষ ভোট পেয়েছে, সেখানে আইএসএফ এক লক্ষ একুশ হাজারের বেশি ভোট পেয়েছে। বসিরহাটে নিরাপদ সর্দার দাঁড়িয়েছিল, নিরাপদ সর্দার আটাত্তর হাজারও ভোট পায়নি, আইএসএফ এক লক্ষ তেইশ হাজার পাঁচশো ভোট পেয়ে গেছে। অন্যদিকে মথুরাপুর, জয়নগর, যাদবপুরের কথা বললাম, এখান থেকে একটা আন্দাজ পেতেই পাচ্ছেন আপনারা যে আইএসএফের সঙ্গে জোট করাই বোধহয় বেটার ছিল কংগ্রেসের সঙ্গে জোট না করে, সেটা হয়তো অনেকেই বলেছিল। কিন্তু যাই হোক, এটা নিয়ে এখন আলোচনা করার কোনো প্রয়োজন নেই বলে আমি মনে করি। তবে দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশকে লক্ষ্যমাত্রা রেখে বাম আইএসএফ কি আবার একসঙ্গে আসবে? কংগ্রেসের সঙ্গে কি জোট হওয়ার সম্ভাবনা রয়েছে? আমি মনে করি কংগ্রেসের সঙ্গে আর জোট হওয়ার সম্ভাবনা নেই। তার কারণ অধীর রঞ্জন চৌধুরী প্রদেশ কংগ্রেস সভাপতি থাকবেন কি না সন্দেহ রয়েছে। আর অধীর রঞ্জন চৌধুরী যদি প্রদেশ কংগ্রেস সভাপতি না থাকেন, তাহলে ধরে নিতে হয় এই বাংলা আর বাম কংগ্রেসের জুটি দেখতে পাবে না। তাহলে কি দু হাজার ছাব্বিশে বাম এবং আইএসএফের জুটি, বাম আইএসএফ একসঙ্গে লড়বে? প্রশ্ন রয়ে যাচ্ছে, নাকি বামেরা একাই লড়বে? যদি দু হাজার ছাব্বিশে রেজাল্ট ভালো করতে হয়, আমি এটুকু বুঝি রাজনীতিতে সব কিছুই সম্ভব। শূন্য থেকে হিরো হওয়াও যায়, আবার শূন্য থেকে শূন্য থাকা যায়, যেমন বামেরা করে দেখিয়েছে। বামেরা কি আবার চাইবে দু হাজার ছাব্বিশে শূন্য যেতে? যদি শূন্য যেতে না চায়, তাহলে বামেদের নেক্সট পরিকল্পনা কি রয়েছে? আগে ভাগেই রেডি করতে হবে, দু বছর বাকি রয়েছে, তাই যেটাই করার খুব তাড়াতাড়ি করতে হবে। যদি আইএসএফের সঙ্গে জোট বাঁধতে হয়, তাহলে সেটাও সেরে ফেলতে হবে তাড়াতাড়ি এবং আন্দোলনে নেমে পড়তে হবে। আগামী দিনে বাংলার মানুষকে কি প্রতিশ্রুতি দেবে মমতা ব্যানার্জি যা যা পরিকল্পনা নিয়ে এসেছেন, প্রকল্প নিয়ে এসেছেন, সেই প্রকল্পকে ছাপিয়ে যেতে হবে এবং আন্দোলনকে এমন রূপ দিতে হবে যাতে অলিতে গলিতে ছড়িয়ে পড়ে। যদি বামেরা একা লড়তে চায় তবুও ডিক্লেয়ার করে দেওয়া উচিত এবং ঘোষণা করে দেওয়া উচিত আমরা দু হাজার ছাব্বিশের জন্য তৈরি হচ্ছি, আমরা বামফ্রন্ট শরিক দল একাই লড়ব এবং আমরা আগলিবার দুশো পার এই স্লোগান নিয়ে নামব। এটা আমার ব্যক্তিগত প্রেডিকশন আপনাকে বললাম। যদি আইএসএফকেও সঙ্গে নেয় তবুও একই জিনিস করতে হবে এবং আইএসএফের সঙ্গে আগে থেকে কথা বলতে হবে, সিট শেয়ারিং নিয়ে আগে থেকে সব আলাপ আলোচনা সেরে রাখতে হবে, দুটো দলকে একসঙ্গে ঝাঁপাতে হবে। দেখুন, আমি মনে করি রাজনীতিতে সব কিছুই সম্ভব, হিস্ট্রি ক্রিয়েট করা সম্ভব, নতুন রেকর্ড ক্রিয়েট করা সম্ভব। হতেই পারে এই বাম আইএসএফ মিলে নতুন রেকর্ড ক্রিয়েট করলো। আপনারা হয়তো ভাববেন অলিক স্বপ্ন দেখছি। দেখুন, আবার বলছি, রাজনীতিতে সব কিছুই সম্ভব। আর যখন আপনি মনে করেন রাজনীতিতে সব কিছুই সম্ভব, তাহলে হতেই পারে আগামী দিনে আপনারা বাম আইএসএফের জোট দেখতে পারেন, বা এটাও হতে পারে বামফ্রন্ট একাই লড়ছে। যাই হোক, আগে থেকেই প্রিপারেশন নিতে হবে। যদি বামেরা একা লড়তে চায় তাহলে ডিক্লেয়ার করে দেওয়া উচিত, সেই অনুযায়ী প্ল্যান মাফিক চলা উচিত। যদি মনে হয় আইএসএফের হাত ধরবো, সেই অনুযায়ী চলা উচিত। এবং কংগ্রেসের সঙ্গে জোট হবে কিনা সেটা তো সন্দেহ রয়েছে, আগেই বললাম, সময় বলবে। তবে আইএসএফ যে দারুণ ফল করেছে এই লোকসভাতে, সেটা বলার অপেক্ষায় রাখে না, এবং বামেদেরকেও চমকে দিয়েছে এবং সাধারণ মানুষকেও চমকে দিয়েছে আইএসএফ দলটা। তাই আমি মনে করি যদি আগামী দিনে এই দুটো দলকে ক্ষমতায় আসতে হয় তাহলে এখন থেকেই জোট বাঁধা উচিত, আসন শেয়ারিং নিয়ে কথা বলে রাখা উচিত এবং ঝাঁপানো উচিত। হার মানলে চলবে না, হার মানলে তো হেরে যাওয়া হয়। যখন বামেরা আইএসএফ রাজনীতির ময়দানে রয়েছে, হারতে আসেনি, এরা জিততে এসেছে। এদেরকে জেতার একটা জায়গা করে দিতে হবে এবং এই জায়গাটাকে কিন্তু বামফ্রন্ট এবং আইএসএফ মিলে, দুজন মিলে তৈরি করতে হবে। দেখা যাক আগামী দিনে কি হয়, দু হাজার ছাব্বিশের জন্যে বামেরা কিভাবে তৈরি হয়, বাম আইএসএফ জুটি নাকি বামফ্রন্ট একা লড়বে, সময় বলবে। ভালো থাকবেন।